আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থীরা, আশা করি তোমরা আল্লাহর রহমতে ভালো আছো এবং স্বাস্থ্যবিধি মেনে নিয়মিতভাবে সকল শিক্ষকের অনলাইন ক্লাসে যুক্ত হচ্ছ এবং বাসায় পড়াশোনা করছো। তোমাদের সাথে আমার খোলাফায়ে রাশেদিনের পর্যায়ে ওমর রাদিয়াল্লাহু আনহুর সময়ের প্রায় শেষ পর্যায়ে আমরা চলে এসেছি। আজকে আমরা তার সময়ের পড়াশোনা করব। আমরা অনার্স প্রথম বর্ষ, কোর্স কোডঃ ৬০১। আমি সালেহা ইয়াসমিন, সহযোগী অধ্যাপক, ইসলামের ইতিহাস এবং সংস্কৃতি বিভাগ, Dhaka College, ঢাকা। আমি তোমাদের সাথে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর রাজস্ব ব্যবস্থা আমরা আজকে পড়ব। রাজস্ব ব্যবস্থার প্রবর্তন ইসলামের ইতিহাসে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর একটি নতুন কৃতিত্ব কীর্তি। প্রাক ইসলামী যুগে আরবে অনেক রাজবংশই রাজত্ব করেছে, কিন্তু তাদের আমলে কোনো প্রকার কর আদায়ের নিয়মিত ব্যবস্থা ছিল না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ে শুধু মুসলমান দিগকে উৎপন্ন দ্রব্যের উপর মৌসুমী জাকাতের ন্যায় উশুর অর্থাৎ উৎপন্ন ফসলের ১/১০ দিতে হতো। প্রথম খলিফা আবু বকর রাদিয়াল্লাহু আনহুর আমলে জমির উপর এককালীন কিছু টাকা আদায় ব্যতীত নির্দিষ্ট কোনো কর ধার্য করেননি। এখন আমরা এই রাজস্ব ব্যবস্থার এক একটি নীতিগুলো ধীরে ধীরে আমরা পড়ব। প্রথমে আমরা তার রাজস্ব নীতি সম্পর্কে জানব। ওমর রাদিয়াল্লাহু আনহু যুদ্ধের ঝামেলা হতে কিছুটা মুক্ত হয়ে খারাজ ও রাজস্ব ব্যবস্থার দিকে মনোযোগ দেন। প্রথমে এ ব্যাপারে তাকে অনেক অসুবিধার মোকাবেলা করতে হয়েছিল, কেননা সৈন্য বিভাগের অনেক বিশিষ্ট ব্যক্তিরই মত ছিল যে সমস্ত বিজিত এলাকা সেনাপতিদের মধ্যে জায়গির হিসেবে ভাগ করে দিতে হবে এবং এলাকার অমুসলমান অধিবাসীদেরকে সকলকেই তাদের দাস হবে। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু ইরাকি এলাকায় আদমশুমারি করে দেখলেন যে একজন সৈন্যের ভাগে মাত্র ৩ জন করে বিজিত লোক পড়তে পারে। তিনি বুঝলেন যে এটা দ্বারা কিছুই হবার নয়, সুতরাং তিনি সিদ্ধান্ত নিলেন যে ভূমি সর্বাবস্থায় স্থানীয় কৃষকদের হাতে ছেড়ে দিতে হবে। আব্দুর রহমান বিন আউফ, হযরত বেলাল প্রমুখ সাহাবী জায়গির প্রদানের পক্ষপাতী ছিলেন, কিন্তু শেষ পর্যন্ত তারা ওমর রাদিয়াল্লাহু আনহুর মত সমর্থন করেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর এই ব্যবস্থার ফলে এটা স্বীকৃত হলো যে বিজিত এলাকা কোনোদিনই সৈন্যদের সম্পত্তি হবে না, বরং সর্বদাই রাষ্ট্রের সম্পত্তি হবে এবং পূর্বের স্বত্বাধিকারীগণকেই ভূমি হতে উৎখাত করা চলবে না। এই সিদ্ধান্ত গ্রহণের পর খলিফা সমস্ত বিজিত এলাকার ভূমি বন্দোবস্ত দেন।
এ পর্যায়ে আমরা ভূমি বন্দোবস্ত কেমন ছিল সেটি নিয়ে আলোচনা করব। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু সর্বপ্রথম ইরাকের ভূমি বন্দোবস্ত দিতে আরম্ভ করেন। তিনি ইরাকের জরিপ কার্যের উপর ভিত্তি করে কর ধার্য করেন। জমির উর্বরতার পার্থক্য অনুযায়ী করের তারতম্য হতো। অনেক স্থানে জরিপকারী কর্মচারীদের ত্রুটির জন্য কর নির্ধারণে কিছু গরমিল হতো। এজন্য তিনি প্রত্যেক ক্ষেত্রেই অতিরিক্ত ভূমি মালিকদের জন্য লাখারাজ হিসেবে বন্দোবস্ত দিলেন। এতে সামান্য ত্রুটি বিচ্যুতির জন্য কারো উপর কোনো রকম জুলুম করা হতো না। নগদ অর্থ বা উৎপন্ন দ্রব্য হতে এককালীন কিংবা কিস্তিতে কর দেওয়া হতো। কর ধার্যের ব্যাপারেও হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু জিম্মি প্রজাদের প্রতি খুব সহানুভূতি ছিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু ইরাকের ন্যায় মিশর এবং সিরিয়াতেও ভূমি বন্দোবস্ত দেন এবং অন্যান্য বিজিত এলাকা সম্বন্ধে তেমন কোনো তথ্য পাওয়া যায় না। এ পর্যায়ে আমরা রাজস্বের উৎস সম্পর্কে জানব। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর পূর্বে রাজস্বের উৎস ছিল 5 প্রকার, যথা যাকাত, জিজিয়া, খারাজ বা ভূমিকর, খুমস, গনিমত বা যুদ্ধলব্ধ সম্পত্তি দ্রব্যাদি এবং আলফে বা রাষ্ট্রীয় ভূমির আয়। খলিফা ওমর রাদিয়াল্লাহু আনহু উপরোক্ত কর ছাড়াও কয়েকটি নতুন কর প্রবর্তন করেন। প্রথমত আমরা পড়ব খারাজ সম্পর্কে। খারাজ বা ভূমিকর ছিল রাজস্বের অত্যন্ত গুরুত্বপূর্ণ উৎস। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর আমলে মুসলিম সাম্রাজ্যে যথেষ্ট বিস্তার লাভ করে। এ সকল বিজিত অঞ্চল হতে যে ভূমি রাজস্ব বা খাজনা আদায় করা হতো তাই খারাজ বা ভূমিকর নামে পরিচিত। বিজিত অঞ্চলের মুসলমান দিগকে ভূ সম্পত্তি ক্রয় করতে নিষেধ করে দেওয়া হয়েছিল, সুতরাং অমুসলমান কৃষকদিগকে এ কর দিতে হতো। জমির গুণগত মান, উৎপাদনের পরিমাণ, সেচের সুযোগ সুবিধা প্রভৃতির পরিপ্রেক্ষিতে ভূমি করের পরিমাণ নির্ধারণ করা হতো। জমির তারতম্য অনুসারে করেরও তারতম্য হতো। এখন আমরা জাকাত নিয়ে কথা বলবো। জাকাত কেবল মুসলমানদের নিকট হতেই আদায় করা হতো। কোনো সঙ্গতি সম্পন্ন মুসলমান এর আওতাভুক্ত থেকে মুক্ত ছিলেন না। ছাগল, ভেড়া প্রভৃতির জন্য জাকাত দিতে হতো। তবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় ঘোড়ার কোনো জাকাত ছিল না, কারণ ঘোড়ার তেজারতের প্রচলন ছিল না। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর সময় ঘোড়ার তেজারতের খুব লাভজনক ছিল, তাই তিনি ঘোড়ার উপরও জাকাত ধার্য করেন এবং এতে প্রচুর অর্থাগমন হয়েছিল।
এ পর্যায়ে আমরা জিজিয়া নিয়ে কথা বলবো। জিজিয়া অমুসলমান প্রজাদের নিকট হতে নিরাপত্তা কর হিসেবে আদায় করা হতো। এ কর পূর্বেও প্রচলিত ছিল, কিন্তু খলিফা উমর রাদিয়াল্লাহু আনহু এর হার সামান্য পরিবর্তন করেন। তিনি রোমান এবং পারসিকদের আর্থিক সচ্ছলতার কথা বিবেচনা করে প্রত্যেক ধনী ব্যক্তির উপর 4, মধ্যবিত্তের উপর 2 এবং অল্প আয়ের লোকের উপর 1 দিনার বা 10 দিরহাম হিসাবে কর ধার্য করেন। আমরা খুমস নিয়ে কথা বলি। খুমস হচ্ছে গনিমত বা যুদ্ধলব্ধ দ্রব্যাদির 1/5 কোষাগারে জমা রেখে অবশিষ্ট মুসলিম সৈন্যদের মধ্যে বন্টন করে দেওয়া হতো। রাষ্ট্রের জন্য সংরক্ষিত এই অংশকে অর্থাৎ 1/5কে খুমস বলা হতো। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর সময় ইহা আয়ের একটি বড় উৎস ছিল। কোষাগারের অংশটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আত্মীয় স্বজন এবং মুসলিম সৈন্যদের সাজ সরঞ্জামের জন্য ব্যয় করা হতো। এ পর্যায়ে আমরা আলফে সম্পর্কে আলোচনা করব। রাজস্ব আদায়ের জন্য একটি উৎস ছিল আলফে। দখলচ্যুত কিংবা উত্তরাধিকারবিহীন সম্পত্তি কিংবা পলাতক দেশত্যাগীর জমি রাষ্ট্রের মালিকানায় চলে আসে এবং তার আয়কে আলফে বলা হতো। এ সমস্ত সম্পত্তির মালিক ছিল রাষ্ট্র। আলফে হতে রাষ্ট্রের যথেষ্ট আয় হতো। আমরা রাজস্বের উৎস পর্যায়ে শেষে যে কথাটি নিয়ে আলোচনা করব তা হচ্ছে উসর বা বাণিজ্য। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু উসর বা বাণিজ্য শুল্ক নামে একটি নতুন কর ধার্য করেন। এটা তার সম্পূর্ণ নতুন ব্যবস্থা। ইসলামের প্রাথমিক যুগে বিদেশি বণিকেরা কোনো প্রকার বাণিজ্য শুল্ক দিত না, কিন্তু মুসলিম ব্যবসায়ীদেরকে তাদের পণ্যদ্রব্যের উপর শতকরা 10 ভাগ হারে বাণিজ্য শুল্ক দিতে হতো। খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর নিকট এ ব্যাপারে বলা হলে তিনি বিদেশি বণিকদের নিকট হতে শুল্ক আদায়ের নির্দেশ দেন। পরে দেশীয় ব্যবসায়ীদের উপর বাণিজ্য শুল্ক ধার্য হয়। অমুসলমানদের অর্থাৎ জিম্মিদের নিকট হতে পণ্য মূল্যের শতকরা 5 ভাগ, মুসলমানদের নিকট হতে শতকরা 2.5 ভাগ এবং বিদেশিদের নিকট হতে শতকরা 10 ভাগ শুল্ক আদায় করা হতো। এর নতুন কর ধার্যের ফলে রাষ্ট্রের আয় বৃদ্ধি পেতে থাকে। আমরা এখন এই রাজস্বের বিষয়ে যে বায়তুল মালের কি অবস্থা ছিল সেটি নিয়ে আলোচনা করতে চাচ্ছি। বায়তুল মালের অর্থাৎ রাষ্ট্রীয় কোষাগারের পুনর্গঠন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর শ্রেষ্ঠ কৃতিত্ব।
হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর পূর্বে বায়তুল মালের অস্তিত্ব থাকলেও তখন এটা নিয়মিত বা সংগঠিত প্রতিষ্ঠান হিসেবে পরিগণিত হয়নি। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর সময়ে মদিনাতে একটি কোষাগার থাকলেও সাম্রাজ্যের অন্যত্র এর কোনো শাখা প্রতিষ্ঠিত হয়নি। খলিফা ওমর রাদিয়াল্লাহু আনহু একে সংগঠিত করে রাজস্ব প্রতিষ্ঠানের মর্যাদা দান করেন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু ওয়ালিদ বিন হিশামের পরামর্শে একটি কেন্দ্রীয় কোষাগার প্রতিষ্ঠা করেন এবং পরে প্রদেশগুলোতে একটি করে কোষাগার প্রতিষ্ঠিত হয়। সাম্রাজ্যের রাজস্ব সংগৃহীত হয়ে বায়তুল মালে জমা হতো। বায়তুল মাল ছিল জনগণের সম্পত্তি এবং এতে খলিফার কোনো অধিকার ছিল না। তিনি ছিলেন এর রক্ষক মাত্র। শাসন কার্যের সাধারণ খরচ এবং সামরিক খাতের ব্যয়ের পর যে অর্থ উদ্বৃত্ত থাকতো তা রাষ্ট্রের মুসলমানদের মধ্যে ভাগ করে দেওয়া হতো। এখন আমরা ওমর রাদিয়াল্লাহু আনহুর সময় দিওয়ান সেটি নিয়ে আলোচনা করব। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর রাজস্ব ব্যবস্থার সর্বাপেক্ষা উল্লেখযোগ্য দিক হলো তার রাজস্ব ব্যবস্থা বন্টন। তিনি রাজস্ব প্রশাসনের সুবিধার জন্য দিওয়ানুল খারাজ বা অর্থ বিভাগ নামে একটি স্বতন্ত্র বিভাগ প্রতিষ্ঠা করেন। রাজ্যের আয় ব্যয়ের হিসাব রাখাই ছিল এর প্রধান কাজ। সাম্রাজ্যের বিস্তৃতির সঙ্গে সঙ্গে রাষ্ট্রের আয়ও প্রচুর বৃদ্ধি পেতে থাকে। ফলে বায়তুল মালের পুরাতন রাজস্ব বন্টনের ব্যবস্থা অকার্যকর হয়ে পড়ে। খিলাফতের দ্বিতীয় বা তৃতীয় বৎসরে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু এটা সুষ্ঠুভাবে সংগঠিত করেন। ইতিপূর্বে বলা হয়েছে যে প্রয়োজনীয় ব্যয় নির্বাহের পর সরকারের হাতে যে অর্থ উদ্বৃত্ত থাকত তা মুসলমানদের মধ্যে ভাতা হিসেবে ভাগ করে দেওয়া হতো। বন্টনের ব্যাপারে সুনির্দিষ্ট নীতি অনুসরণ করা হতো। ঐতিহাসিক মুর বলেছেন, ওমরের ভাতা প্রদানের রীতি পৃথিবীর ইতিহাসে সম্ভবত অতুলনীয়। এখন আমরা দিওয়ানের বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব। প্রত্যেক মুসলমানের ভাতার পরিমাণ তিনটি বিষয়ের উপর নির্ভর করত, যথা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আত্মীয় পরিজন, ইসলামের প্রাথমিক যুগের মুসলমান এবং ইসলামের সাহায্যকারী। এ তিন বিষয়ের উপর ভিত্তি করে মুসলমানদের অর্থাৎ আরব এবং অনারব নামে এবং কে কত বৃত্তি পাবে তার পরিমাণ দিওয়ান বা ভাতা তালিকায় উল্লেখিত থাকত। দিওয়ান বা ভাতা তালিকার সর্বপ্রথমে ছিলেন নবীজির পরিবার পরিজন এবং আত্মীয় স্বজন, তার বিধবা পত্নীগণ এবং আত্মীয় স্বজন 10,000 হতে 12,000 দিরহাম বাৎসরিক ভাতা পেতেন। এরপর ছিলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু এবং যারা ইসলামের প্রাথমিক যুগে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন তাদের পরিবার পরিজন।
অতঃপর বদর যুদ্ধের যোদ্ধারা ৫,০০০ দিরহাম, উহুদ যুদ্ধের যোদ্ধারা ৪,০০০ দিরহাম, হুদায়বিয়ার যুদ্ধে অংশগ্রহণকারীগণ ৪,০০০ দিরহাম এবং যারা মক্কা বিজয়ের পূর্বে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন তারা প্রত্যেকে বাৎসরিক ৩,০০০ দিরহাম করে ভাতা পেতেন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর সময়ে যারা রাজ্য বিজয়ে অংশগ্রহণ করেছিলেন তারা প্রত্যেকে ২০০ হতে ৩০০ দিরহাম পেতেন। এমনকি দাস দাসী, নবজাত শিশু, মহিলা এবং অধীন ব্যক্তিরাও দিওয়ানের অন্তর্ভুক্ত ছিল এবং নিয়মিত ভাতা পেত। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর বন্টন সম্বন্ধে ঐতিহাসিক মুর বলেন, পৃথিবীর ইতিহাসে আরব জাতির মতো ভ্রাতৃত্ব এবং সমতার ভিত্তিতে নিজেদের মধ্যে রাষ্ট্রের রাজস্ব, যুদ্ধলব্ধ সম্পদ এবং বিজিত স্থানসমূহের বন্টন সম্ভবত অতুলনীয়। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর দ্বারা পরিচালিত এই ভাতা ইসলামী রাষ্ট্র ব্যবস্থার উপরে গভীরভাবে প্রভাব বিস্তার করেছিল। এটা আরবদের পারস্পরিক কলহ দূর করেছিল এবং ভ্রাতৃত্ব শিক্ষা দিয়েছিল এবং এটা ইসলামের খেদমতে উদ্বুদ্ধ করেছিল। এবং আমরা যদি ওমরের এই ভাতা ব্যবস্থার কথা চিন্তা করে থাকি তাহলে আমরা বলতে পারি একটি বিষয় যে পৃথিবীতে এর আগে ইতিহাসে বহু আদমশুমারি হয়েছে, কিন্তু ভাতা প্রদানের উদ্দেশ্যে আদমশুমারির এই যে গণনা ওমর রাদিয়াল্লাহু আনহুর সময়ে প্রথম। আজকে তোমাদের সাথে আমরা ক্লাস এই পর্যায়ে শেষ করছি। আমরা আশা করি যে তোমরা নিয়মিতভাবে ক্লাস করবে এবং এখানটায় ঠিক মতন অংশগ্রহণ করবে এবং বাসায়াতেও হচ্ছে তোমরা পড়াশোনা চালিয়ে যাবে। তোমরা, আমি আশা পোষণ করি ইনশাল্লাহ আগামী ক্লাসে আজ আমরা ওমর রাদিয়াল্লাহু আনহুর সময়কালের রাজনৈতিক ইতিহাস আমরা পড়াটি শেষ করব এবং তোমরা স্বাস্থ্যবিধি মেনে চলবে। তোমরা জানছো, বিভিন্ন খবরে পাচ্ছ যা সারা পৃথিবীতে করোনা ভাইরাসের আবার দ্বিতীয় ওয়েভে চালু হয়েছে এবং খবর আসলে আগের মতন এরকম হচ্ছে না, তবে আসলে সংক্রমণ বেশি হচ্ছে। এই জন্যে তোমরা প্রয়োজন ছাড়া ঘরের বাহিরে যাবে না, নিজেরা সুরক্ষিত থাকবে এবং নিজের পরিবারকেও সুরক্ষিত রাখবে, এই আশা ব্যক্ত করছি। এবং আশা করি তোমরা নিজেরা আমাদের জন্য দোয়া করবে, আমরা তোমাদের জন্য দোয়া করব। ইনশাল্লাহ আমরা সবাই যেন আল্লাহর রহমতে সুস্থ থাকতে পারি এবং আমাদের জীবন নির্বাহ করতে পারি। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।